সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি আত্রাই কাশিয়াবাড়ি। তো এই হাটটি শনিবার এবং মঙ্গলবার করে হয়, আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভুট্টা পাওয়া যায় খুবই কম দামে। তো আমরা এই বিষয় নিয়ে একটা ব্যাপারীর সাথে কথা বলবো যে বর্তমানে ভুট্টার বাজারটা, ভুট্টা কতদিন পাওয়া যাবে আর হচ্ছে এখন বাজার দর কেমন চলছে, সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। এই বন্ধুরা, ভালো মন্দ বিভিন্ন ধরনের কিন্তু ভুট্টা পাওয়া যায় এই হাটে। তো চলুন আমরা আর দেরি না করি, সরাসরি জানিয়ে নিই ভুট্টার আড়তদারদের সাথে কথা বলে যে কোন ভুট্টা কী দরে বিক্রি হচ্ছে।
ভুট্টা আমাদের বিক্রি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো বাহান্ন বস্তা এক গাড়িতে হবে, হওয়ার পর কয়টা বেশি হতে পারে? সাঁত্রিশটা মাল আরো বেশি হবে, তাহলে আর একটা গাড়ি হবে আমার।
শনিবার মঙ্গলবার হাট, হাটের সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত হাট চলে এবং আমাদের এই কাশিয়াবাড়ি বাজারে সকল ভুট্টা পাওয়া যায়,
হ্যাঁ
ভালো মন্দ বিভিন্ন ধরনের না?
ভালো মন্দ সকল ভুট্টা পাওয়া যায়।
আচ্ছা, এর দাম আপনারা কতদিন পরে আবার একটু দাম উঠবে?
এই ভুট্টার দাম হয়তো এখন সময় হলে জুন পর্যন্ত ভুট্টার বাজার এরমই থাকবে, জুনের পর হয়তো ভুট্টার বাজার বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা কমপক্ষে এক বছর থাকবে। এটা তো পয়েন্ট পাঁচশো পাঁচ আর কি, সাড়ে সারা বছর সব সময় ভুট্টা পাবেন কাশিয়াবাড়ি বাজার, অসুবিধা নেই।
সারা বছর অক্টোবর নভেম্বর পর্যন্ত পাবে।
ঠিক আছে। সম্মানিত সুধী, আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, এতক্ষণ আপনারা শুনলেন। তো এখানে আসলে আপনারা মঙ্গলবার আর হচ্ছে শনিবারে আসবেন। আর হাটটা কিন্তু খুব সকাল সকাল শুরু হয়, চলতে থাকে। তো এখান থেকে আপনারা ভুট্টা কিনতে পারবেন। আর যাদের প্রয়োজন, আমাদের দেশে যারা মাছ চাষি রয়েছেন এবং গরুর খামারি রয়েছেন, তাদের কিন্তু ভুট্টা একটি প্রিয় খাদ্য তাদের গরুর জন্য। তো এই জন্য খুব সকাল সকাল এই হাটে চলে আসবেন। আর বিভিন্ন ধরনের ভুট্টা কিন্তু অলরেডি পাওয়া যায়, তারা কিন্তু বলে দিলেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। হুম।